হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি নতুন একটা ভিডিও কোচবিহার রাসমেলা নিয়ে। তোমরা সবাই জানো কোচবিহার রাসমেলা কতটা ফেমাস। আজকে মেলার দ্বিতীয় দিন, কিন্তু ভিড় দেখে আমরা অবাক। নর্মালি শুরুর দিকে এতটা ভিড় হয় না। যাক, ভালো লাগলো দেখে। তোমরা সঙ্গে থাকো, মেলাটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। শুরুতে মেলাতে ঢুকতেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। দেখো হাতে বানানো টমটম গাড়ি, আমরা ছোটবেলায় এগুলো নিয়ে খেলতাম, মনে আছে? এই জিনিসগুলো যে এখনও আছে, যেন অতীতের ঝলক বর্তমানে চলে এসেছে। তোমরা দেখো এখানে পরপর বিভিন্ন খাবারের দোকান আছে আর ছোটদের জন্য নানান রাইড রয়েছে। এই বাচ্চা মেয়েটি দোলনায় চড়ে কতটা খুশি দেখে খুবই ভালো লাগছে। এই মেলাতে বাচ্চাদের অনেক রাইড রয়েছে যেগুলি এখনও প্রস্তুতির মধ্যে। এই হচ্ছে রাসমেলা স্টেডিয়ামের প্রোগ্রাম, যেখানে মেলা শুরুর দিন থেকে শুরু করে শেষ দিন পর্যন্ত বিভিন্ন প্রান্ত থেকে আসা শিল্পীরা প্রোগ্রাম করেন। যারা কোচবিহারবাসী তাদের তো কোনো কথাই নেই, তাদের জন্য রাসমেলা মানেই ইমোশন। যারা কোচবিহারের বাইরে রয়েছেন, এখন এই রাসমেলায় আসেননি, তারা অবশ্যই মেলায় এসে ঘুরে যাও। এখন চলবো সামনের এই দিদির পানের দোকানে। ইনি হচ্ছেন সেই ফেমাস দিদি নাম্বার ওয়ানের পানওয়ালা দিদি, যিনি রচনা ব্যানার্জিকে পান খাইয়ে এসেছিলেন। তোমরাও যদি দিদি নাম্বার ওয়ানের দিদির কাছ থেকে পান খেতে চাও তাহলে চলে আসবে এই দিদির দোকানে। এবার চলছি পেট পুজো করতে। তোমরা দেখতে পাচ্ছ এই সব খাবারের দোকানগুলো ভালোই ভিড় রয়েছে, কিন্তু আমরা আগে থেকেই ঠিক করে এসেছিলাম যে এবার ধামাল আড্ডায় কিছু একটা ট্রাই করব। কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি একেবারে ফাঁকা, অথচ পাশেই অন্যান্য ফুড স্টলগুলোতে ভিড় ভালোই রয়েছে। কিন্তু আশা করছি আগামী দিনগুলোতে ভিড় হবে। ধামাল আড্ডার এখানে দুটো রেস্টুরেন্ট রয়েছে, তাদের সেকেন্ড যে স্টলটি রয়েছে সেখানে আমরা নেক্সট ডে ট্রাই করব। যাই হোক, এবার তো আমার পকেটে টান পড়তে চলেছে, কারণ বইয়ের দাবি উনি একটা ব্যাগ নেবেন। 1 ঘন্টা ধরে দোকান উথাল পাথাল করে এই ব্যাগটি নেওয়া হলো। তা তোমরা কমেন্টে জানাও ব্যাগটি কীরকম লাগলো। তো এবার আমরা চলে যাব আমাদের কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন বাড়িতে। ফাইনালি বন্ধুরা মেলা ঘোরা হয়ে গেল, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।